হাট্টিমা টিম টিম। এবার সে ছোট থেকে বড় হইয়া বড় হইয়া সে চিন্তা করলো আমি ফরেস্টার হমু, বিভিন্ন জঙ্গল জঙ্গল ঘুরমু। কিরে তোর এত শখ কেন? কয় ছোটবেলায় পড়ছিলাম হাট্টিমা টিম টিম, তারা খুঁজতাছি তারাই খুঁজতাছি তারাই। জীবন চলে গেছে হাট্টিমা টিম টিম আর পাইছেন নিয়ম? জোরে কর না, পাইছেন? এবার দেখেন হাট্টিমা টিম টিম, কোরআন এমন একটি কিতাব যে কিতাবে নাই বলতে কিছু নাই, সবকিছু কোরআনে আছে। এবার একজনে বলে আমার তো কবিতা পছন্দ, আমার তো ছড়া পছন্দ, আমি কোরআন পড়লে তো ছড়া পাবো না, তো কোরআন পড়বো কেন? কোরআন বলে ছড়া প্রেমিক হো আর কবিতার প্রেমিক হো, তুই উপন্যাসক হো আর সাহিত্যিক হো, তুই বিজ্ঞানী হো আর ডাক্তার হো, তুই যেটাই হো আমার কাছে আয়, আমি কোরআনের ভিতর সবকিছুই আছে, সবকিছু। এবার একটু যুবক ভাইয়ের একটু মনোযোগ দিবেন, যেন আপনারা এই বার্তাটা আপনাদের বন্ধুর কাছে পৌঁছাইতে পারেন, সেজন্য আপনাদের একটু মনোযোগ চাচ্ছি আমি। কিছু বন্ধু আছে না কবিতা ভালোবাসে, হাঁটতে গেলে কবিতা, বসতে গেলে কবিতা, আসেনি আসেনি? ছাদে উঠলে কবিতা, সান্নি ভোরের রাতে ওরে রোমান্টিক কবিতা আছে না আছে না আছে না? এবার আসেন কোরআনের মধ্যে সেই কবিতা আছে না নাই একটু দেখেন। আমি বলছি আপনারা শুনেন। কবিতার হচ্ছে ছড়ার নিয়ম হচ্ছে প্রথম লাইনের শেষের শব্দ, দ্বিতীয় লাইনের শেষের শব্দ, ছন্দ মিল থাকতে হবে। এ দেখেন, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে বাঁকে থাকে। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, টিম ডিম, মিল আছে না নাই বলেন না? টিম ডিম মিল আছে না নাই ছন্দ। তারপর আরেকটা যে কোনো ধরেন ওই কি আম পাতা জোড়া জোড়া, মারবো চাবক চর্ব গোড়া, জোড়া গোড়া, জোড়া বলেন না আছে? এবার আমি একটা পড়তেছি, দেখেন তো এটা কি হয়, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, হাট্টিমা টিম টিম। পড়ছি এক জায়গার থেকে কিন্তু কিছু হয় নাই, কেন? ছন্দ মিল নাই, অর্থ মিল নাই। এবার আমি পড়বো, আপনারা শুধু শেষের অংশ মিল আছে না নাই, প্রথম লাইনের সাথে দ্বিতীয় লাইনের শেষের অংশ মিল আছে না নাই আপনারা একটু খেয়াল করবেন। ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। হয় নাই হয় না? আরো জোরে। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হয় নাই হয় না? আরো জোরে। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল।
হয়নি, আর একটু জোরে বলবেন না, একদম মন খুলে বলেন না সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কবিতার স্বাদ কোরআনে। এবার যেন সুবহানাল্লাহর আওয়াজ আর ছোট না হয়, যার যত শক্তি আছে বলেন সুবহানাল্লাহ। কবিতার ছন্দ কোরআনে, সাহিত্য কোরআনে, উপন্যাস কোরআনে, ইতিহাস কোরআনে, সমাজ বিজ্ঞান কোরআনে, রাষ্ট্রবিজ্ঞান কোরআনে, অর্থনীতি কোরআনে, বিজ্ঞান কোরআনে, বায়োলজি কোরআনে, ম্যাথমেটিক্স কোরআনে, জিওগ্রাফি কোরআনে, সৌরজগৎ কোরআনে, আসমানের কথা কোরআনে, জমিনের কথা কোরআনে, জান্নাতের কথা কোরআনে, জাহান্নামের কথা কোরআনে, অতীতের কথা কোরআনে, পূর্বের কথা কোরআনে, অতীতের কথা কোরআনে, ভবিষ্যতের কথা কোরআনে, কিয়ামতের কথা কোরআনে, পরকালের কথা কোরআনে, হাসরের কথা কোরআনে, তাকদীরের কথা কোরআনে। এই কোরআনকে আল্লাহ এমন ভাবে নাযিল করেছেন, সব ধরনের জ্ঞান কোরআনে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আওয়াজে বলেন সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের বুঝছি, অনেকে দূর থেকে আসছেন, হয়তো যাওয়ার জন্য টেনশন করতেছেন, বুঝতেছেন? হ্যাঁ ঠিক আছে, আর পাঁচ মিনিট করে আমি শেষ করে দিচ্ছি আপনাদের। হ্যাঁ, আপনাদের বাড়িতে যেতে কষ্ট হবে না? আর যারা বউয়ের লগে ঝগড়া করে এসে তারা কয় হুজুর তিনটা পর্যন্ত চালাও। হ্যাঁ হ্যাঁ, বিয়ে হয় নাই? যারা মা বাবা আছেন আপনাদের সন্তানকে উপযুক্ত হলে বিয়ে করাই দিয়েন। এখন আর চিল্লাই কন লাগে না, এমনি কইতেছে আমি, দেখছেন নি? আল্লাহ সবাইকে জীবনে সৎসঙ্গী পাওয়ার তৌফিক দান করুক। আল্লাহ আমাদের জীবনে সবাইকে সৎসঙ্গী পাওয়ার তৌফিক দান করুক। যারা পাইয়া গেছেন সবাইকে সৎ থাকার তৌফিক দান করুক। যাদেরকে দেখলে অন্তর শান্তি হবে এমন জীবন সঙ্গী আল্লাহ সবাইকে দান।